বাড়ি যাওয়ার জন্য রান্না বান্না সব শেষ। এত বড় একটা ভোমরা। শেষ লাঞ্চ পোলাও উইথ ডিম কারি। টাটা। হুম হুম টাটা। সিএনজি গাড়িতে থাকাকালীন মনে হয় এ নেওয়া যায় না, গ্যাস নেওয়া যায় না। তিরানব্বই টাকা পার কেজি। এত famous. Good morning, welcome back to my new blog. আমরা একটু বাদে বেরিয়ে যাব লাঞ্চ করার পর। তো এখন আমরা লাস্ট দিন আছি, তো মনে হচ্ছে এই ছাদটায় ঘুরেছি ছাদটা। এবার এই টপ ফ্লোরটা একদম উঁচু ওপরটায় যাব। ওখান থেকে অনেকদিন যাইনি, তো একদম লাস্ট গেছিলাম বাবু মামার বিয়ের সময়। তো এখন যাব, তাহলে চলো পড়ে যাচ্ছি। টিং টিং টিং। একটা চাদর মেলে দেওয়া হয়েছিল, পড়ে গেছে চাদর। হ্যাঁ, ওই দিকটা পুরো কালকে ওই রাস্তাটা দিয়ে ওই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম। ওই পুকুরটায়, হ্যাঁ পুকুরে এখন কেউ যাবো না। একবার আমি স্নান করেছিলাম, ওটা কিরম একটা লাগছিল, ভাল লাগছিল না পুকুরটায়। ওটা বাঁধানো, এটা ভয়ও লাগে এই পুকুরটায়। ভালো, বেশ ভালো রোদটা, এক রোদটা ভালোও লাগছে, আবার মাথা যন্ত্রণাও করছে, ভাল লাগছে না একদম রোদটা। আজকে ও তোমার এদিকে কি বসেছে মামনিমা?
পোলাও।
পোলাও।
না মা ভুলে যাবো বাবা, থাকবে তো।
এই মশলাগুলো থেকে গেল হরি সেবার জন্য।
ইয়া
সব গোছানোর প্রস্তুতি চলছে। আজকে আমরা ফিরে যাব বাড়ি। মুন্সি মামি, গণেশ মামা দিয়েছে আমাদের জন্য কি ছানার গজা।
ছানার গজা।
ছানার গজা এখানে ফেমাস ছানার গজা। তুমি কোথায় রেখে দিলে আমাকে দেখাও। ছানার গজা দিয়ে গেছে মামি আমাদের ভালোবেসে। কোথায় গো? সব গোছানো কোন ঘরে? ওই ঘরে মামা মামা পুজো করছে তো। দেখো ছানার গজা দেখাচ্ছি। এই যে ছানার গজা, একটা দুটো তিনটে, তিনজনের তিনটে প্যাকেট। এখানের ছানার গজাটা একটা ডিফারেন্ট, তোমাদের কালকে আমি বলেছি এখানে ডিফারেন্ট একটা টেস্ট ছানার গজাটা। মানে আমরা অ্যাকচুয়ালি মিষ্টি খেতে মিষ্টি লাভার, ঠিক আছে, মিষ্টি খেতে ভালোবাসি। তো সেদিন ছানার গজাটা না দুটো খেয়ে আমার ঠিক আছে, বাট এদের তো চারটে খেয়ে নিল, পুরো সেই নকুলদানার মতো খাচ্ছে পুরো ছানার গজাটা। তো যাই হোক, বাড়ি যাওয়ার জন্য রান্না বান্না সব শেষ। আমি একটু বাদেই ড্রেস চেঞ্জ করে নেবো, রেডি হয়ে যাবো, সবাই চেঞ্জ করে নেবো। ও গো ভোমরা, এত বড় একটা ভোমরা! ক্যামেরাটা ধরেছি, ও হাতে পারলে এক্ষুনি কামড়ে দেবে মনে হচ্ছিল।
এবার আমরা লাঞ্চ করব। তো লাঞ্চে আছে আজকে, দেখিয়ে দিই, দাঁড়াও হাঁড়ির মধ্যে আছে, এখনই দেখিয়ে দিই। আজকে আছে পোলাও, ডিমের কারিটা আগেই দেখিয়েছি, এটা ডিমের কারি। আজকে যেহেতু কালকে রাত্রিরে আমার চিকেনটা ভাত খেয়েছিলাম ঠিকই, বাট আমার একটু অ্যাসিড মতো হয়ে গেছিলো, ভালো লাগছিলো না শরীরটা, সকাল থেকে একটু ডাউন ছিলাম। তো ঠিক আছে, অল্প করে আমি প্রথমে বলছিলাম খাবো না আমি দুপুরে, কিন্তু এখন আমি দুপুরে খাবো ডিসাইড করেছি, because খিদে খিদে পাচ্ছে এখন। তো সকালবেলা আমি ব্রেকফাস্ট কিচ্ছু করিনি, আমার ভালো লাগছিল না একদম শরীরটা।
Thank you, thank you.
গজার জন্য গণেশ মামা, ও দানাদারের জন্য thank you so much, খুব ভালো লেগেছিলো, সেদিনও খেয়েছি।
না না দা, এটা দাদা, এটা বসে
এটা এটা প্রসাদ কাকুর, এটা প্রসাদ কাকুর, এটা
একটু গ্রেভি দিয়ে দিও। আরে বসলেই হলো, কারো এটা আমার, এটা শিবটা না, এই এইটা আমার, এটা শিবটা।
হ্যাঁ আমাকে একটু অল্প দিও রাইস।
এটা টিনা বসে বসবে, আমি দিচ্ছি।
হ্যাঁ
টিনা খাবে না, কি খাবে টিনা? এতটা খাবে না। দাদাকে একটু দিয়ে দে, দাদাকে একটু দিয়ে দে।
হ্যাঁ,
টিনা বসে, আমি প্রসাদ দিয়ে পাচ্ছি। কি দেবো টিনাকে, ভাইকে?
আজকে তাহলে আমাদের ডেলিশিয়াস লাঞ্চ পোলাও উইথ ডিম কারি। আমি আর মাইমা আগে বেরিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে কি না, আগে যখন এসেছিলাম একটা উবার করে কিছুটা দূর এসেছিলাম, তারপর ওখান থেকে মামা গিয়ে আমাদের এনেছে। তো সেরকমই হচ্ছে প্রসাদ কাকু একটু দূর গিয়ে আমাদের, কারণ এখান থেকে একদম ডিরেক্ট উবার পাওয়া যাবে না, তো একটা জায়গায় লোকেশানে ড্রপ করে দেবে, সেখান থেকে আমরা উবার বুক করে তো চলে যাব। এটাই হচ্ছে আমাদের প্ল্যান। তো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। মাইমা রেডি হয়ে গেলেই বেরিয়ে যাব। ও হ্যাঁ হ্যাঁ, সবাইকে সবাইকে ফাইনাল টাটা।
হ্যাঁ, ওগুলো নামিয়ে দেবে কি গাড়িতে? Tata tata tata. আমাদের রেখে চলে যাচ্ছে।
এই যে মাইমার আমি বেরিয়ে যাচ্ছি।
টাটা। আমরা কুম্ভ মেলায় যাবো এখান থেকে।
তোমাদের আর তোমাদের কুম্ভ মেলা, সেই সেদিন থেকে বেরিয়েছে কুম্ভ মেলায়।
হ্যাঁ, ওগুলো দিয়ে আসি না গাড়িতে একটা ছোট বোতল, ওই ব্যাগে নিয়ে নিয়েছে কেন?
হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে নেবে?
শুধু গাড়িতে আছে। তুমি ওই সাদা ব্যাগটা করে কি নিয়ে যাচ্ছ শুধু?
আচ্ছা Tata tata. মন্দিরে প্রণাম করে নিলাম, আবার যদি হরিসেবায় আসি আসবো। কোনো ব্যাগ নেই, আসার সময় একটা ব্যাগ ছিল, মারা বললো নিয়ে চলে যাবে, আমি কিছু ক্যারি করছি না, জাস্ট ফোনটাই আছে আমার সাথে। এই হচ্ছে ব্যাপার। ফাইনাল গুড বাই টু মাজু, বেরিয়ে যাচ্ছি। কাকুকে, কাকু তোমার পিছনে পিছনে গড়িয়ে যাবে ও। হ্যাঁ টাটা।
যাবো।
কাকু যাবে বলছো? ও যাবে তোমার সাথে।
পিছনে পিছনে যাও। ওই
ওই যে ওইটাকে দেখে ডাকছে। টাটা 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 মুন্সি মামি, টাটা। হ্যাঁ
এটা কার টিপ?
আর কিছু নেই তো?
মার তাহলে আবার কার পড়ে গেছে মায়ের তাহলে।
তো গাড়িতে পড়েছিল ওই জন্য রেখে।
ঠিক আছে,
টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ আসবো, তোমরা যেও ওদিকে। টাটা টাটা, হ্যাঁ। আমরা কিছুটা দূর যাবো, তাই গণেশ মামা আমাদের সাথে যাচ্ছে। চলো
কিসে করে যাবে?
টাটা টাটা।
ওই ওলা উবের করে নেবো।
হ্যাঁ
ওনার আবার বর্গের থেকে পাওয়া যাবে?
বরগেছি।
কালকে হনুমানগুলো ছিল, আজকে নেই। কাকু ওখানে আমাদের ড্রপ করে দিয়েছে, এবার গাড়ি আসছে এখানে। মাইমার আমি গণেশ মামা এদিকে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করছি। তো আমরা বরগাছি অবধি চলে এসেছি, তো এখান থেকে আমাদের উবার ধরে আমরা চলে যাচ্ছি কলকাতা। এসে গেছে গাড়িটা কাছাকাছি। টাটা। হুম হুম। আমি আর মাইমা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা যাচ্ছি। আবার এসেছিলাম যেরম ভাবে সেরম ভাবেই আমরা ব্যাক করছি, তাই তো মাইমা?
হ্যাঁ
এটাই সুবিধা হলো বলো
হুম হ্যাঁ, চাপাচাপি করে
না? চাপাচাপি করে যাওয়া যেত না, কারণ কালকে আমরা যখন মন্দিরে গেছিলাম তখনই অসুবিধা ছিল।
তাই।
মাইমাকে এগিয়ে বসে মণিমা, এতটা রাস্তা যাওয়াটা পসিবল না। তো যাই হোক পেয়ে গেছি আমরা, পাবো কিনা এটাই আমাদের টেনশন হচ্ছিল। তো যাই হোক ফাইনালি পেয়ে গেছি। আমাদের একটু এগিয়ে আসতে হয়েছে, মুন্সিরহাট ওখান থেকে পাওয়া যাচ্ছিল না। আমরা এখন মোটামুটি অঙ্কুরহাটি ক্রস করে চলে এসেছি, এই হাইওয়েটায় উঠে গেছি। তো দাদা বললেন যে একটু গ্যাস নেবে এখানে গাড়িতে, তো পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। সিএনজি গাড়িতে থাকাকালীন মানে এ নেওয়া যায় না, গ্যাস নেওয়া যায় না। তো ফার্স্ট টাইম আমি মানে কোনো এক্সপিরিয়েন্স নেই সিএনজির এই এতে পাম্পে, একই রকম
মিটার ওইদিকে দেয়। হ্যাঁ ঠিক আছে।
এরম ভাবে গ্যাস নেয়।
ওইদিকে ঘুর, মিটার এইদিকে নেই, ওই ওইদিকে মিটার আছে।
ওই দিকটা মিটার, হ্যাঁ। ও ও এই দিকটা মিটার,
কেজি
তিরানব্বই
তিরানব্বই টাকা পার কেজি। বলে কিরকম এই হয়?
ফুল হয়ে গেছে।
দু লিটারে ফুল হয়ে গেল।
ও দু লিটার।
হ্যাঁ, আমাদের ছিল অন্য জায়গায় গিয়ে অনেক সময় দিতে হয় তো, ফাঁকা আমি জানি এটা ফাঁকা বলবো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কোথাও গেলে দেড় ঘন্টা দু ঘন্টা দাঁড়াতে হবে, তারপরে লাইনে
ও লাইন থাকে এই গ্যাসের। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখেছি আমাদের ওইখানে একটা গড়িয়া পেট্রোল পাম্পে বিশাল লাইন পড়ে এটা। হুম, হয়ে গেছে, এবার চলে যাচ্ছি আবার।
হয়েছে, ওপেনিং হয়েছে।
ও কাল থেকে ওপেন হয়েছে এটা।
ওর জন্যে আমি জানি এটা খালি হবে, ওর জন্য বলি না নিয়ে নি, যদি খালি থাকে নেবো, নাহলে নেবো না। আর আমাদের এদিকে কলকাতার দিকে তো যেটা দাঁড়াবো আড়াই ঘন্টার নিচে কথা নেই।
ওরে বাবা, এটা সস্তা পড়ে না অনেক।
হ্যাঁ সেই তো।
হুম হুম
মানে আপনার গাড়িতে এমনি তেল ভরার সিস্টেম নেই,
হ্যাঁ হ্যাঁ পেট্রোল আছে।
পেট্রোলও আছে।
ও এই গাড়িটা পেট্রোলও ভরা যাবে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মানে সব সিএনজি গাড়িগুলো ওরকমই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ট্যাঙ্কি ছোটো তো, ওর জন্য আমাদের সমস্যা বেশি, আট কেজি বেশি যায় না।
আমি আর মাইমা নেমে গেছি গাড়ি থেকে, ওরাও অলমোস্ট অনেকটাই চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে এসে যাবে। আমি একটু বসি, তারপর বাড়ি চলে যাবো। আমরা যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছিলাম সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। সাড়ে ছটা এখনও বাজেনি, আমরা ঢুকে গেছি। বাট মার এখন ডোমজুড়, এখন বিশাল ট্রাফিক ওখানে, তো এই জন্য দুপুর দুপুর একটু আগে আগে বেরোনোটাই ভালো। কেমন ছিল তোমাদের কুম্ভ মেলা ভ্রমণ?
বাবা ডোমজুড়টা কেন জ্যামে পড়লাম কে জানে, সারা কুম্ভমেলায় জ্যাম ছিল না।
খুব ভালো। আরে সবে কুম্ভ মেলায় তো জ্যামে একটু পড়বেই। বাসন্তী চা খাওয়ার জন্য এরা আবার ওপরে উঠেছে না, চা খাওয়ার জন্যই এসছে কিন্তু, চা খাবে বলে ওপরে নালে বেরিয়ে যেত ওখান থেকে। তোমার চা এত ফেমাস।
তোমার সব দেশের লোক জিজ্ঞেস করছে কেমন আছো, কেমন আছো, সবাই জিজ্ঞেস করছে কেমন আছে বাবা, কেমন আছে।
ঘুমিয়ে পড়েছে তো ওরা অতটা বুঝতে পারছে না।
হ্যাঁ, ঠিক সেন্সটা আসছে না।
হ্যাঁ মানে কোথায় কেন বলছো ওটা বুঝতে পারছে না। উঠিও না, উঠিও না, আমরা বেরিয়ে।
আর আর উঠি না, উঠি না।
ও আচ্ছা আচ্ছা,
কি বাবা, ভালো আছো বাবা? মাজু গেছিলাম, মাজু, মাজুতে, মাজুতে গেছিলাম। সবাই তোমার কথা জিজ্ঞাসা করছিল যে কেমন আছে।
দাদুর সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগের কন্টেন্টে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভালো লেগে থাকে please do like, comment and share, and don't forget to subscribe. Bye.